দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। তবে ফ্লাইটের দুই কেবিন ক্রুকে মধ্যরাতে সরিয়ে দেওয়ার ঘটনার রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দেয়। বিএনপি ও তার সমর্থকরা দাবি করেন, কেবিন ক্রুদের সরিয়ে দেওয়া সরকারের পক্ষ থেকে খালেদা জিয়ার বিদেশ যাত্রাকে বাধাগ্রস্ত করার একটি পদক্ষেপ। তারা মনে করেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিরোধী নেতাদের প্রতি সরকারের প্রতিহিংসার অংশ। অন্যদিকে সরকারের পক্ষের দাবি, কেবিন ক্রুদের সরিয়ে দেওয়া বিমানের নিরাপত্তা ও পরিচালনার স্বার্থে নেওয়া হয়েছে। তাদের মতে, এটি কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং প্রশাসনিক প্রয়োজনীয়তা। এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির একটি প্রতিফলন। এটি প্রমাণ করে দেশের রাজনৈতিক পরিবেশ কতটা সংবেদনশীল ও জটিল। রাজনৈতিক নেতাদের প্রতি এমন আচরণে মানবাধিকার ও প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠে এসেছে। সর্বশেষ খালেদা জিয়া লন্ডনে পৌঁছানোর পর সেখানে চিকিৎসা নিতে শুরু করেন। এই ঘটনা সরকারের মানবাধিকার ও বিরোধী দলের প্রতি আচরণের প্রতি নতুন করে আলোচনার সূচনা করেছে।